এসব গরুর গোস খাইয়ে খাইয়ে মন ঘন্টে ওটা টান টান করে যে ডাইরেক্ট বোর্ডটা সিল মাইরে থুয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, মারো সিল।
আচ্ছা এটা পঁয়তাল্লিশ দিয়ে দেবো তো, পঁয়তাল্লিশ।
কত? পঁয়ত্রিশ বলতে গিয়ে পঁয়তাল্লিশ বলেন কেন?
না পঁয়তাল্লিশ হবে না, হবে না।
না। আসসালামু আলাইকুম দর্শক, ঝাঁকে ঝাঁকে আসছে গরু। আজ শনিবার গাবতলী হাটে আমরা আছি। এই হাটের মাঝখানের রাস্তায় কিন্তু প্রচুর গরু আসছে বিভিন্ন হাট থেকে। শনিবারের দিন বেচাকেনা কম হয়, কিন্তু প্রচুর গরু গরু আসে। আজ শনিবার সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো আমরা হাটের মধ্যে ঢুকবো। নির্বাচনের আগে যে গরুগুলো আসছে সেগুলো কেমন দামে বেচাকেনা করতে চায় আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আমরা ঢুক ঢুকে পড়ি ভিতরে, চলুন। বাহ, খুব সুন্দর দেশাল গরু, দেখেই ভালো লাগছে। প্রথমে ঢুকেই দেখছি আমাদের আলাউদ্দিন ভাই, নাকি?
জি
শীত কি এত বেশি যেভাবে পড়ে আছে?
জ্বর হয়েছে টুনি।
হ্যাঁ,
আরে ভাই আমার শুদ্ধ
বাহ বাহ। কয়টা আছে দেশি?
চারটে আছে।
চারটা। এগুলো কি নির্বাচনকালী গরু?
নির্বাচনের কাজ করবো, টাকা জন্য আনিছি, ভোটে পাস হবে আর এই যে কাটিয়ে নিয়ে যাবে খাবে।
হ্যাঁ, পাশের আগেই খাবে, খাওয়া দাওয়া করে সিল মারবে,
আর খাচ্ছে কো?
হ্যাঁ,
বুঝছেন?
হ্যাঁ
তো বলেন এটা কয় টাকা কি নেবেন?
খাওয়া দাওয়া করে সিল মারবে।
দাম ছাড়া করে দেবো, দাম ছিল পঞ্চান্ন,
না, দাম তো কাস্টমারের কাছে চাইবেন, ভিডিও তো দাম ওইভাবে না চেয়ে কাছাকাছি বলে যে এই বেচা কেনা বা এই চাওয়া।
হ্যাঁ, কাছাকাছি বেচা কেনা।
চল্লিশ হলে হবে চল্লিশ,
চল্লিশ চল্লিশ হিসাব ঠিক আছে?
একশো চল্লিশ।
আমার তো আর একটু কম মনে হয়।
না কম না,
হ্যাঁ,
চল্লিশে হবে, চল্লিশে হবে।
চল্লিশে হবে, চল্লিশে না বেশি হচ্ছে না।
চল্লিশ হলে বেশি হয়ে যায়।
গোস্ত টাকা দিয়ে থাকা তো সেই হাজার তো নাই।
একটু তো রেওয়াজ আছে মনে হয়।
না আছে তো,
হ্যাঁ আছে, একটু লুজ আছে।
এই তো দাম চল্লিশ, এদের দাম
তো কতটুকু, সাড়ে চার মণ ধরছেন নাকি কম ধরছেন? দশ কেজি, দশ কেজি ধরছেন।
কম আছে দশ কেজি, চার দশ কেজি,
হ্যাঁ, চার মণের একটু বেশি লাগে আমার কাছে।
না দশ কেজি চাই।
হ্যাঁ, দশ কেজি আছে। আচ্ছা, চার মণ দশ কেজি হলে তেত্রিশ বা চৌত্রিশ বা পঁয়ত্রিশ যান।
না, আপনার হিসাবও ঠিক আছে,
হ্যাঁ
কথাটা ঠিক আছে।
আপনার আপনার হিসাবও ঠিক আছে।
হ্যাঁ
পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ দাম বলছে কিনা, মুকামে কিনা বেশি তো।
বলছে কিনা বেশি। আচ্ছা, তাহলে দাম বললে তো আর কিছু নাই। আমার কাছে মনে হচ্ছিল তেত্রিশ বলবো, ভয়ে বত্রিশ বলে হয়তো এক হাজার দিব, তেত্রিশ, তো সেখানে হয়তো চৌত্রিশ, কিন্তু ভাই বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ বলছে। এটা এখন আমার আইডিয়া হচ্ছে না। এটা
আচ্ছা এইটা আপনার কই দেবো, এইটা এইটা কত হবে?
হ্যাঁ, এটা এটা কিন্তু পিটা গরু, এটা বুঝি কমপক্ষে যে এটা পিটা, ওটার চাইতে এটা টাইট গরু। হ্যাঁ, এটা সাড়ে চার মণ একটু বেশি আছে ধরছেন।
সাড়ে চার ধরছে
তাহলে কত দিব? চল্লিশ।
না বেশি না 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 সাতচল্লিশ পড়বে, সাত
হ্যাঁ, চল্লিশ দিই, দুই হাজার দেওয়া লাগবে আরো। হ্যাঁ, না দুই হাজার সাতচল্লিশ হলে তাহলে আবার বেশি হয়ে যাচ্ছে।
বেশি সাড়ে চার হিসাব করে নেন।
তেতাল্লিশে আপনার অন্য ই হলে একবারে টানা হাসরা করে তো নিয়েই যাবে।
ভাই কম্পিউটার মেশিন, ভাই কম্পিউটার মেশিন কিন্তু।
আমি মেশিন
তিন দেওয়া যাবে।
হ্যাঁ, ভাই হেভি নজর
ভালো লাগলো।
জ্বরে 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 কথা বলতে পারছে না আজকে।
হ্যাঁ তাই ঠিক আছে।
আপনার, হেভি নজর ভাই।
তেতাল্লিশ। হ্যাঁ ভাই কত দিবেন?
হ্যাঁ, আপনার হেভি নজর।
পঁয়তাল্লিশ।
আর দিলাম পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। নির্বাচনী গরু পঁয়তাল্লিশ, ভালো হবে ভাই। যদি সব সহ কাটেন এক জায়গায় আমার মনে হয় সাতশো বিশ তিরিশ টাকার মধ্যে গোস্ত চলে আসবে।
পাঁচ করে করে হয়ে যাবে, এক গাছ হলে পরে পাঁচ হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে, পৌনে পাঁচ মণ হয়ে যাবে। আমি দেখলাম এই এই কয়েকদিন হলো দুই তিনটা গরু এরকম সব এক জায়গায় আমার পাশেই এলাকায় ওরকম ভাগা দিয়ে নিল ভাই। গরু আমার মনে হলো যে চার মণ পাঁচ কেজি হবে, সেই গরু সাড়ে চার মণ হয়ে গেল,
হবে তো বটে, ওই এক এক গাছ দিচ্ছে সব,
সাড়ে চার মণ হয়ে গেল।
ওটা এক গাছ পরে পাঁচ পরে এসে যাবে।
আর একটা গরু মনে হলো যে চার মণ মনে হয় হবে না, পাঁচ কেজি কম হবে, সেই গরু একশো চৌষট্টি কেজি হয়ে গেল, মানে চার মণের উপর চার কেজি হয়ে গেল,
তো মেলা বেশি, তার বেশি গেল, আবার দরকার কি? এই একটা, এই একটা দেবো, এইটা পানির দাম দেবো।
নয় কেজি বেশি হয়ে গেল। হ্যাঁ এটা পানির দাম দিবেন, এটা কত দিবেন?
হ্যাঁ, এ ছত্রিশ দিয়ে দেবো, ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ,
না এটা পিঠা গরু আলহামদুলিল্লাহ। ছত্রিশে টানাটানি করলে একটু কিছু কম হবে, তো দুই এক হাজার ছত্রিশ কম তো দেওয়াই যাবে ভাই।
কম দিতে হবে না, আমাকে
আমার মনে হয় লাভ আছে এখান থেকে নিলে, একেবারে মাংসের জন্য যদি নেন।
লাভ হবে না। এটা চার গোর করে,
হ্যাঁ চামড়া পিঠা, এই যে ভেতরে চামড়া খুব পাতলা, ভেতরে ইয়ে আছে, আর নাভি কম্বলও আছে, আহামরি বাদ যাবে না। এটা কত দিবেন?
এটা একটু বেশি লাগবে।
বেশি লাগবে? এটা সামনে ই অবশ্য ভালো, পিঠা গরু, এই যে টাইট চওড়া, এগুলো আরো।
সব দিক সব সব চড়া আছে ভাই।
হ্যাঁ তারপরে খুব বেশি না।
আচ্ছা, এটা পঁয়তাল্লিশ দিয়ে দেবো তো, পঁয়তাল্লিশ।
কত? পঁয়ত্রিশ বলতে গিয়ে পঁয়তাল্লিশ বলেন কেন?
না পঁয়তাল্লিশ হবে না, হবে না, লম্বা আছে গোশ আসবে সে, ওটা খাইনি তো, ওটা খাইনি তো না।
না লম্বা নাকি এটা? হ্যাঁ পঁয়তাল্লিশ না গো, আরো কমবে মনে হয় এটা। হ্যাঁ এটা সাড়ে চার মণ
সব দিক সবরে নাড়া খাতে করে সাড়ে চার আছে।
আছে, আছে পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ বলেন।
হুম আছে। আচ্ছা দা দিলাম আপনার।
বিয়াল্লিশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিয়াল্লিশ।
হ্যাঁ দা
ভাই আমার কাছে ভালো লাগছে বিয়াল্লিশ দিয়ে। বা আমার যে গরুগুলো দেখাচ্ছে খুব মাপে মাপে দেখাচ্ছে আমাদের আলাউদ্দিন ভাই। হাটের মাঝখানের যে রাস্তা আছে, রাস্তার শেষ মাথায় এসে বামে ঢুকবেন, বামে ঢুকে ভাইয়ের গরুগুলো। আপনার মোবাইল নাম্বার তো বলা যায় না, মুখস্থ নাই।
সেটা দিলাম, সে নাম্বার দিলাম,
হ্যাঁ মুখস্থ নাই। তা আলাউদ্দিন ভাই একেবারে শেষ মাথায় এসে বলবেন, এই যে ভালো ভালো গরু থাকে কিন্তু মাপা দাম। এ ভাই আমাদের ভিডিও টিডিও দেখে যারা আসে তাদেরকে একটু মাপা দাম বললেন।
আমার এক একসাথে দেবো।
আবার আসলো বললেন ভাই একশো সত্তর দেন
আর না এক দেবো না, সত্যি চাই কোন কারণ তো ভালোই জানেন।
না, তারপরে জনগণ তো আর ওটা বলছে না, মানে আপনারা তখন কিনতে আসেন ঝাঁক ধরে আসেন আরো বেশ কিছু লোকজন নিয়ে, তো
ফল বেশি খান বই হাজার হাজার
তখন তো কিছু ঝামেলা হয় অনেক ভাষা। আসলে আপনারা নিজের গরু নিজেই কিনবেন, চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বল, এবং আপনারা এসে বলবেন যে ভাই আমরা ভিডিও টিডিও দেখি আপনার, এমন দাম চান যেটা নিয়ে আমরা খুব বেশি করব না।
এটা দিয়ে দেবো, আর বলে দিয়ে দেবো, আচ্ছা এক এক দূরে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাক আপনার জ্বর কষ্ট দিলাম তারপরে।
ধন্যবাদ।
হ্যাঁ জি ওকে ওকে।
হ্যাঁ জ্বর ভাই।
সুন্দর একটা গরু কিন্তু বিয়াল্লিশ।
মাশাআল্লাহ। আরে ও রে দেখি জোর করে খুলে নিয়ে চলে গেল, হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হয়ে গেছে পঁচাত্তর হাজার।
কত দিয়ে দিছেন? পঁচাত্তর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, সুঠামদের একেবারে দেশি ষাঁড় গরু, তিরিং বিরিং করে আমাদের মঞ্জু ভাইয়ের গরুটা নিয়ে যাচ্ছে, পঁচাত্তর হাজারে হয়ে গেল। ভালো লাগলো ভাই, গরু তো একটা চলে গেল পঁচাত্তর হাজারে।
জি আলহামদুলিল্লাহ। জি ওটা বিক্রি করে দিলাম ভাই।
আর কতগুলো আছে?
আর আছে আপনার মনে করেন কুড়িটা স্যার।
বাহ, এটাও কি দুই একদিনে যাবে?
এই আজকে রাতে আর কালকে দিনে বেশি দিলাম, আল্লাহ আপনাকে দোয়া।
বাহ, খুশি হয়ে গেলাম। এত গরু এখন কি জন্য খাবে?
এখন মনে করেন এই যে কয়দিন আমি বেচলাম সব রাতে লেগে নিছে।
হ্যাঁ,
এখন হইলো আপনার মনে করেন নির্বাচনের গরু, নির্বাচনের গরু আনছি।
নির্বাচনের গরু, আজকে
আবার কয়দিন পরে আনবো রোজার পয়লা রোজার গরু আনো।
রোজার গরু, এগুলো সব নির্বাচনী গরু।
জি হ্যাঁ, এইসব গরুর গোস খাইয়ে খাইয়ে মনে করেন ওটা টান টান করে যে ডাইরেক্ট বোর্ডটা সিল সিল মাইরে থুয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, মারো সিল
মানে কম না, যার মনে জেনে চাইবো হেনে দিব, বুঝেন না কথাটা?
চৌ। হ্যাঁ, সে যেখানে দেখ সেটা বিষয় না, আনন্দ উৎসবের সাথে সিল দিবে, এটা হচ্ছে।
যে হ্যাঁ সিল দিবে, চাই সুস্থভাবে নির্বাচন যাক, এর এক কেজি গোস খাইয়ে পাকাইয়ে
আচ্ছা, আমাদের মঞ্জু ভাইয়ের নির্বাচনী গরুগুলো দেখি কেমন দামে বেচা কেনা করবে। এটা কি বড় নাকি?
বড় বড়। হ্যাঁ
সুঠাম দেহের শাহিওয়াল।
জি,
এটা কেমন কি চাইছিলেন ভাই?
এটার দাম চাই ভাই এক লাখ আশি হাজার, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দিলে একবারে এক লাখ আটান্ন বিক্রি করুন ভাই।
এক লাখ আটান্ন।
জি জি, সাড়ে পাঁচ মণ গোছ আছে ভাই।
হ্যাঁ, কেমন কেমন কি ওজন টোজনের? সাড়ে পাঁচ মণ।
জি
আর একটু বেশি হলো না নাকি একটু কমিয়ে বলবেন?
না না বেশি হইব স্যার, কম হইব না।
পাঁচ মণ হবে মনে হয়।
সাড়ে পাঁচ মণ ওই আহে, তারপর ওভার হইব।
মানে কি যে পিটা গরু, এই জন্য অনেক ডাবল বডির গরু।
হ্যাঁ পিঠে গরু।
আর একটু কমায় বলেন তারপর।
না ভাই কম হবে না ভাই, যা বলে দিচ্ছেন একবারই।
হ্যাঁ, পঞ্চাশ বলি, বাহান্ন বলি, হয় হয় না আর একটু কমান।
না না ভাই কম হবে না ভাই, ওই একবারই আটান্ন হাজার টাকার দাম ভাই। না ভাই, এই আমি দামাদামি বলতেছি না ভাই, না ওই আটান্ন হয়ে তাহলে ষাট হাজার টাকা পূরণ করে দিয়ে দিন।
না না পঞ্চান্ন বলেন তাহলে। যান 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 যান, কেমনে হয় গো?
এই এই একটা গরু দেন, ডাবল বডি গরু, এটা ছয় মণ গোস কাছাকাছি আছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা যদি নেন দাম যাই চাই, ঠিক আছে, এটা আমি একবারে ষাট দিয়ে দেবো।
হ্যাঁ, ষাট।
জি
এটার চাইতে আরো দুই হাজার বাড়লো, একটু কষ্ট বেশি অবশ্য।
হ্যাঁ, দুই হাজার বাড়তি, ওটা স্যার কি পাঁচ সাত কেজি গোস বেশি।
আচ্ছা আচ্ছা, আমাদের মঞ্জু ভাইয়ের নির্বাচনী গরুর দাম তো কম মনে হচ্ছে না এটা।
এই যে এটা এটার দাম হইলো চাওয়া হইলো চল্লিশ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একবার আমি এটা তিরিশ হাজার দিয়ে দিব।
তিরিশ পঁচিশ হলে দেওয়া যাবে না।
জি একবার তিরিশই যা বলে দেবো, ইয়েস তাহলে নো।
চার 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 মন তো হবে না এটা, সাড়ে চার মন সব সহ বলতেছেন মনে হয়।
কোনটা সাড়ে চার মণ গোস আছে এটা। হ্যাঁ খালি গোস, খালি গোস।
হ্যাঁ, খালি গোশ, তাহলে তো দাম কমই পড়তেছে মনে হয়।
এই যে এই এটা একবারে
হ্যাঁ হ্যাঁ,
বাইশ হাজার টাকা দাম।
বাইশ হাজার।
হ্যাঁ
আর একটু কমবে না ভাই?
আচ্ছা আপনার জন্য এক হাজার টাকা ছাড় আছে, যান একুশ হাজার
একুশ হাজার, একুশ না বিশ বলি তাহলে, নেন বলেন বলেন।
জান, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একশো বিশে হয়ে গেল। না হয় নাই এখনো। এটা কি চার মণ পাবে ওইটা?
কোনটা?
না চার মণ আছে, এটাও তো তাই বেশি আছে, একটু বেশি থাকলেও গঠনে।
চার মণ, চার মণ আছে, চার মণ আছে। না এটা একটু বেশি আছে, হুম এটা বেশি আছে, এটা একটু মেলা বেশি, মেলা বেশি।
হ্যাঁ মেলা বেশি।
এটা একবার লাগবে হলো আপনার, এটা একবারে পঁচিশ হলে বেচুম।
পঁচিশ, একশো পঁচিশ।
হ্যাঁ
বাহ, না দাম খারাপ না, ভালো বলছেন, ভালো বলছেন।
আমি ওই সিঙ্গেল বডি গরু আনি না, এই যে গরু আনছি সব ডাবল বডি গরু ভাই।
হিসাব হিসাব। হ্যাঁ
এই যে এটা পড়বো কত জানেন?
হ্যাঁ,
এটা পড়বো হলো উনিশ, হ্যাঁ আর এটা পড়বে একুশ।
উনিশ, উনিশ আর একুশ, একবারে মেপে মেপে বললেন।
হ্যাঁ মেয়ে মেয়ে বলাই যে যে কি নাম হেবে বলে দিছি।
মোটামুটি দশ হাজার করে লাভে বললেন নাকি?
এই গরু, এই গরু গৃহস্থের কাছে জান, এই গরুর দাম চাইবো দেড়শো করে দাম চাইবো, আমি তা চাই না।
হ্যাঁ হ্যাঁ,
এই গরু দেখেন উনিশ আর একুশ, হ্যাঁ একদম একদম।
উনিশ আর একুশ একদম। হ্যাঁ কমানো যায় না ভাই?
আর এই যে একটা করজ আনছি, এটা দশ করে দিব
হ্যাঁ না আর একটু কম বললো, সামনে তো আগা কম।
একবার একশো একশো হান্ড্রেড একশো একশো যান।
একশো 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 একশো, এটা সামনেই কম ক্রস, এই জন্য একশো একশো।
পানির দামে ফলের রস,
পানির দামে ফলের রস, নির্বাচনী গরু।
নির্বাচনী গরু। এই যে এটা পড়বো ভাই দাম, এটা বাইশ মাস যাইছে, এটা পনেরো দিয়ে দিম ভাই, পনেরো।
হ্যাঁ পনেরো, গরু ছোট কিন্তু
গরু আপনি তো আমার চেয়ে ছোট ভাই, দেখেন আপনি আমার গলার সমান, কিন্তু আপনি হুমান ওজন নেই। আপনি আছেন পঁচাশি কেজি, আমি আছি তেষট্টি কেজি। দেখেন
আমার তো ভুঁড়ি মোটা ভাই,
এটা বলি না, আপনি সব স্কোয়ার মাল।
স্কোয়ার বার তো এটা কম, দশ বারো।
এটা পনেরো না, যাক আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এ ভাই পিটা গরু ভাই, দেখতে এরকম মনে হচ্ছে শুধু গোস্তই আছে সামনে পেছনে।
দেখেন গরু দেখেন,
আজকের গরুগুলো তো ভালো লাগতেছে মঞ্জু ভাই। হ্যাঁ এটা
মঞ্জু ভাইয়ের কাছে আল্লাহর রহমতে শুরু থেকে শেষ পর্যন্ত ভালো মালই পাবেন।
একশো একশো, হ্যাঁ একশো একশো দুই হাজার।
না এটা এটা সতেরো ভাই, আচ্ছা ওটা পনেরো যান
হ্যাঁ এ ওটার সাথে বড় হয় কেমনে?
যান,
ওটা কত বলছেন?
ওটা আপনার বলে দিলাম পনেরো।
ওটা তো ভুল বলছেন তাহলে।
না
এটা এটা তো ওটার সাথে তো এটা ই ও না,
ভাই জিনিস তো আছে।
এই পাশ দেখে আবার একটু মনে হচ্ছে পনেরো
আচ্ছা এটা এটা পনেরো যান। হ্যাঁ আবার এটা সাইড একটু বড় আছে, এটা আপনার একবারে দশ।
দশ বড় আছে কিন্তু এই যে চওড়া কম, চওড়া কম, পিছনে আছে কিন্তু
হ্যাঁ চওড়া কম, এটা মালমেটা একটু হালকা আছে।
হালকা আছে। এটা কি এটা চর্বি হবে দেখি,
এই যে একটা সুরমা কালার, না চর্বি নাই, চর্বি নাই।
চর্বি নাই না, সুরমা কালার।
এই যে একটা ভাই সুরমা কালারের গরু। জি
কালার দিয়ে কি করবে, গোশত খাবে।
না তারপরে সুন্দর আছে না, তাহলে তো সব তো কালা মেয়ে মেশি বিয়ে করতে, সুন্দর মেয়ে খুঁজলেন কে?
অবশ্যই অবশ্যই, না কথা কথা ঠিক, কথা ঠিক, কথায় যুক্তি আছে।
বুঝলেন না, সবাই তো সুন্দর চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা একবারেই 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 একটা কম হবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
বিরানব্বই।
বিরানব্বই, বিরানব্বই, দুই
হ্যাঁ বিরানব্বই। আটশো হাজারটা মাইনাস করে দিতেছি, একশো কম বেশি না, বিরানব্বই।
দুই দুই হাজার মাইনাস করে দেন, নব্বই, নব্বই, একেবারে তিন মনে একটু কম হবে।
তাহলে তো আবার আমার ঠকাই যান। যাক ঠিক আছে, রিপন ভাইয়ের নামে যদি কেউ যদি আসে, রিপন ভাইয়ের নামে যদি আসে, ঠিক আছে, চাকানোর নাম ধরে আমি নব্বই দিয়ে দিন যান, নব্বই যান।
হ্যাঁ হ্যাঁ, নব্বই। এটা তিন মণ কতটুকু পাবে ওজন কর?
এটা তিন মন দশের খালি গোছ আছে।
আমার কাছে যে তিন মণ মনে হয়।
এটা আমার কাছে গৃহস্থ দাম চাইছে কত জানেন?
কত?
এটা আমার কাছে গৃহস্থ দাম চাইছে সেট বাদ দেই তো তিন মন দশের।
সেট বাদ দিয়ে বলেন, সেট বাদ দিয়ে তিন মণ না, তিন মণ দশের হবে।
আবার কত কাস্টমারে কয় কি ভাই জানেন? কয় রিপন ভাই Chaka Bangla কম করে দাও, আমরা বেশি চাও।
হ্যাঁ হ্যাঁ,
এই যে গোটা কি বিরানব্বই কই দিছি, কি দাম বেশি কই দিছি?
বিরানব্বই না, সামনে পেছনে সমান আছে। দেশি গরু আমার কাছে তিন মণ একটু দুই এক কেজি বেশি হয় কিনা, আর সেট সহ ধরলে সেটা একটা আলাদা বিষয়।
বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নব্বই,
বিরানব্বই কই দিলাম, আছে নব্বই জন। হ্যাঁ
নব্বই, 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 নব্বই। আর আছে গরিবের বন্ধু।
একটা আছে গরিবের বন্ধু, যদি কেউ ভালোবাসে তাহলে তাকে একটা একটা ফুল গিফট করুন।
আচ্ছা হ্যাঁ, এটা কি গরিবের বন্ধু?
এই যে ভাই গরিবের বন্ধু ভাই, জি জি জি, আমি গরিবের বন্ধু ভাই।
অরিজিনাল গরিবের বন্ধু, শিওর?
জি, আমি একটা গরিবের ঘর ছেলে, আমি গরিবের বন্ধু।
এটা হ্যাঁ, বাহ, এটা কি ষাঁড় না বকনা নাকি?
এটা আর কি বকনা আর কি, দাঁতে দুইটা, এরও দুই দাঁত, এরও দুই দাঁত, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
কেউ ওই যে ছটকা মটকা দেয়, কেউ আঁকি কেমাকে দেয়, হ্যাঁ তো ওই যে এক লাখ দেড় লাখ টাকা বাজেট নাই, তার জন্য এটা আমি পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিতে পারবো ভাই।
হ্যাঁ, পঞ্চান্ন।
হ্যাঁ পঞ্চান্ন, আর এইটা হলো পঞ্চাশ, এটা পঞ্চাশ।
আচ্ছা পঞ্চাশ,
হ্যাঁ এটা কষাইতে পঞ্চাশ দিনে দেবো না, এটা পঞ্চাশ।
না আরো কমে দেওয়া লাগবে, এ শরীরে কিছু নাই, আরো কিছু নাই।
আচ্ছা কইছেন আপনি, কইছেন একবারে, ঠিক আছে, পাঁচচল্লিশ।
হ্যাঁ একবারে পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ আর পঞ্চান্ন,
হ্যাঁ পাঁচচল্লিশ আর পঞ্চান্ন। জি, এটা গরিবের জন্য, গরিবের বন্ধু।
পাঁচচল্লিশই দেওয়া লাগবে।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। আমরা হাটের মধ্যেই ছিলাম, আমাদের মঞ্জু ভাই শনিবার করে খুব সুন্দর সুন্দর গরু নিয়ে আসে, সেই গরুগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। আর পাশাপাশি নির্বাচনী গরু, নির্বাচনী গরু কেমন সেটা আপনারা দেখলেন। তবে নির্বাচনী গরু যদি একটু দাম কম হতো ভালো লাগতো, সেটা আমরা দেখতে পেলাম না। মোটামুটি দামও ভালো আছে, আর ভালো তো থাকবেই স্বাভাবিক। হ্যাঁ, আমরা যদি পিছন দিকে চলে যাই দেখায় যে প্রচুর গরুগুলো আরেকবার আপনারা দেখছেন, হাটের মাঝখানে রাস্তায় আছি। শনিবারে একটু হালকা, অনেক কাস্টমার কম আসে, তো যাই হোক সব মিলিয়ে কিন্তু তারপরেও ভালো লেগেছে। কি এই দুটো হয়ে গেছে নাকি? আরে আবার পিছন থেকে গরু এসে যে বিপদের মধ্যে ফেলে দেয়। মঞ্জু ভাই নাম্বারটা বলে দেন একটু।
zero one seven six double zero four three double one eight.
Zero seven six double zero four three double one eight. তো বন্ধুরা নাম্বার শেষ, আমাদের ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।